দশম শ্রেণীর সমস্ত ছাত্রছাত্রী বন্ধুদের জন্য আজকে ক্লাসে আমি আলোচনা করব ভূগোল পাঠ্য বইয়ের প্রথম অধ্যায় বহির্জাত প্রক্রিয়া ও সৃষ্ট ভূমিরূপ।
সেই অধ্যায়ের গুরুত্বপূর্ণ 3 নম্বরের কোশ্চেন তোমরা ভালো করে জেনে নাও। মরু ও উপকূল অঞ্চলে বায়ুর কাজ প্রাধান্য লাভের কারণ কি বা কারণগুলি লেখো। 1 নম্বর পয়েন্ট, 1 বাধাহীন বায়ুপ্রবাহ, 2 বৃষ্টিপাতের অভাব, 3 তীব্র বায়ুপ্রবাহ, 4 উদ্ভিদহীনতা, 5 আলগা ভূমি। এই 5টি পয়েন্ট তোমরা লিখতে পারো এবং এদের সম্পর্কে ডিসকাস করে দিচ্ছি, সেগুলো জেনে নাও। 1 বাধাহীন বায়ুপ্রবাহ। মরু এবং উপকূলবর্তী অঞ্চলে বায়ুর প্রবাহ পথে কোনো গাছপালা কিছু অবস্থান না করার জন্য বায়ু প্রবল বেগে প্রবাহিত হয়, যার ফলে এখানে বায়ুর ক্ষয়কার্যের কার্যক্ষমতা বেড়ে যায়। কি বললাম তাহলে? মরু এবং উপকূলবর্তী অঞ্চলে বায়ু প্রবাহ পথে কোনো বাধা না থাকার জন্য, অর্থাৎ গাছপালা পাহাড় পর্বত অবস্থান না করার জন্য এখানে বায়ুর ক্ষয়কাজ প্রাধান্য সব থেকে বেশি লক্ষ্য করা যায়। 2 বৃষ্টিপাতের অভাব। মরু অঞ্চলে দীর্ঘদিন ধরে অনাবৃষ্টির কারণে বালুকণা আলগা ও শিথিল হয়ে যায়, যার ফলে বায়ু প্রবাহের সাহায্যে এক স্থান থেকে অন্য স্থানে সহজেই চলে যায়। কি বললাম তাহলে? মরুভূমি অঞ্চলে দীর্ঘদিন ধরে অনাবৃষ্টির কারণে বা বৃষ্টিপাত না হওয়ার ফলে বালিকণাগুলি শিথিল এবং আলগা হয়ে যায়, যার ফলে বায়ু প্রবাহিত হওয়ার সময় বালিগুলি এক স্থান থেকে অন্য স্থানে অপসারিত হয়ে যায়, যার ফলে বায়ুর ক্ষয়কাজটা বেশি হয়। 3 নম্বর তীব্র বায়ু প্রবাহ। উপকূলবর্তী অঞ্চলে তীব্র ঝড়ো হাওয়ায় সৃষ্ট ঢেউ ভৃগুগুলিকে ক্ষয় করে, যার ফলে এখানে ক্ষয়কাজটা বেশি হয়। কি বললাম তাহলে? উপকূলবর্তী অঞ্চলে তীব্র ঝড়ো হাওয়ায় সৃষ্ট ঢেউ ভৃগুকে ক্ষয় করে। 4 উদ্ভিদহীনতা। মরুভূমি অঞ্চলে উদ্ভিদের না থাকার ফলে সেখানে বায়ুর ক্ষয় কাজটা বেশি লক্ষ্য করা যায়। কি বললাম তাহলে? মরুভূমি অঞ্চলে উদ্ভিদ না থাকার ফলে সেখানে বায়ুর ক্ষয়কাজটা সব থেকে বেশি। 5 আলগা ভূমি। বৃষ্টিপাত, আর্দ্রতা ও উদ্ভিদহীনতার জন্য মরুভূমি অঞ্চলে মৃত্তিকা আলগা হয়ে থাকে, যার ফলে এখানে বায়ুর ক্ষয়কাজটা বেশি লক্ষ্য করা যায়। এই 4-5টি পয়েন্ট তোমরা ভালো করে মনে রাখবে।
আজকে ক্লাসটি এখানেই শেষ করলাম। ক্লাসটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ক্লাসটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো তোমরা সবাই।